হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি কত বড় বড় ইমতিহানে ফেলেছেন রব্বুল আলামিন। মক্কার ভূমিতে যেই জায়গাতে কাবা শরীফ আছে, সেই জায়গাতে তাকে কাকে রেখে গেছিলেন? হযরত হাজেরাকে আর ছোট বাচ্চা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। শেষকালে স্ত্রী বলছে, স্বামী জান, এই চাটিয়াল ময়দানে, এই ময়দানে তো আর কোনো মানুষ নয়, শুধু জঙ্গল গো স্বামী জান, আমায় কোথায় রেখে যাচ্ছ, কি ব্যাপার বুঝতে পারছি না। বলছে, এটা তোমার তরফ থেকে না আল্লাহর তরফ থেকে? স্বামী বলছে, হযরত ইব্রাহিম বলছে, হাজেরা রে, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাকে রেখে যাচ্ছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। সঙ্গে সঙ্গে বলেছিলেন, হাজেরা, তাহলে কোনো ব্যাপার নয়, তুমি চলে যাও, আল্লাহ আমাকে দেখবে। সুবহানাল্লাহ, সেই জায়গাতে কাবা শরীফ হলো। আর যে জায়গাতে হযরত ইসমাইল আলাইহিস সালাম পা দিয়ে রগড়াচ্ছিলেন, পানি ছিল না, বিরাট বড় লম্বা কাহিনী আছে, সেদিকে আমি যাচ্ছি না। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গাতে পায়ের এড়িটা ছিল, গোল্লাটা ছিল, সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আবে জমজম কুয়া দিলেন। সবাই যাচ্ছে, পানি পান করছেন, হাজিরা কিংবা যারা ঘুরতে যাচ্ছে কিংবা যারা উমরা করতে যাচ্ছে, শ্রোতাবৃন্দ, তারা দেখতে পাচ্ছে ওই জায়গাটাতে হলো জমজম। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে চলে গেলেন, কেউ ছিলেন না। শ্রোতাবৃন্দ, তা সত্ত্বেও হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 8-10 বছরের ছেলে হলেন। তারপরে আল্লাহ বলছেন, ইসমাইলকে তুমি কুরবানি করো। সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন? আল্লাহর রাস্তায় কুরবানি যাওয়ার জন্য প্রস্তুত। ছেলে বলছে, আমাকে ধৈর্য ধারণ করতে পাবে আব্বা জান, আমাকে সবুর করনেওয়ালার মধ্যে পাবে আব্বা জান, যেটি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ করেছে, সেই আদেশটা আপনি পালন করুন। প্রস্তুত শ্রোতাবৃন্দ, কীভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে কত কষ্ট জ্বালা যন্ত্রণা দেখা দেওয়ার পরও তারা ধৈর্য ধারণ করেছে। শ্রোতাবৃন্দ, আমরা মানব জাতি, শেষ নবীর আমরা উম্মত, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যে কোনো মুসিবত আসুক না কেন সামনে, আপনার ছেলে, কচি ছেলে মারা গেছে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। অনেক আমাদের মা বোনেরা আছে, যে কোনো গ্রামে হোক না কেন, দেখা যাবে এমনভাবে কান্নাকাটি করবে বলার সীমা নাই। কাপড় তাপড় কোন দিকে যাবে তাদের দেখার কিছুই নাই। সেই এমন করবে, আরব লোক এমন করবে, গালগুলোকে নুচে টুচে শেষ করে দেবে, নিস্তে নাবুদ করে দেবে শ্রোতাবৃন্দ। কিন্তু ঠিক আছে, আপনার ময়া মহব্বত, প্রেম প্রীতি ভালোবাসা তো আছে ছেলের প্রতি, কিন্তু আপনার চোখ থেকে শুধু পানি পড়বে। যে মতো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিদায় নেন, চলে যান দুনিয়া থেকে, আল্লাহর নবী, বিশ্ব নবী কেঁদেছিলেন সেদিন, শুধু চোখের পানিটা আপনার জানে ঝরে, হায় রে, মাই রে, তাই রে করে সারা এলাকাবাসীকে জানা যাবে না, এত জোরে কান্না শুরু করেন। মা বোন যদি শুনতে পান, সতর্ক হয়ে যাবেন। যেই মতো হযরত উম্মে সুলাইম দেখেন কত ধৈর্য ধরনী, তারা ইহকালে দুনিয়াতে সার্টিফিকেট পেয়ে নিয়েছিলেন শ্রোতাবৃন্দ। হযরত উম্মে সুলাইমের বিরাট বড় একটি ঘটনা আছে শ্রোতাবৃন্দ, শর্ট করে আপনাদের সামনে বলছি, যেহেতু সময় হয়ে যাচ্ছে। হযরত উম্মে সুলাইমের স্বামী হলো হযরত আবু তালহা। তিনি কোনো যুদ্ধতে চলে যান বা কোনো সফরে চলে যান, সফরকালে চলে যান, দেখে গেছিলেন ছেলেকে, ঠিক ছিল। এই মতো অবস্থায় অসুস্থ হয়ে যান। হাদিসের রাবি হযরত আনাস তিনি বলেন, হযরত আবু হুরায়রা, হযরত আবু তালহা চলে যান। এবার ফিরার পথে বাড়ি চলে আসলেন, এসে বলছে, "ছেলেটি কোথায়? দেখাও আমাকে।" উম্মে সুলাইম ধৈর্য ধরনী মহিলা বলছে, "স্বামী যান, সে আগের থেকে অনেক আরামে আছে গো স্বামী, খুব ভালো আছে, ঠিক আছে, কিন্তু তার স্ত্রী তাকে কোথায় রেখেছিল স্বামী আসার আগে? তাকে স্নান করিয়ে, গোসল করিয়ে, তাকে কাপড় দিয়ে, কাপড় দিয়ে ঘরে এক কোণাতে রেখেছিলেন। বলছে, স্বামী কষ্ট পাবে। এবার স্বামী এসেছে, স্বামী আসার পরে যা দরকার খানা পিনা দেওয়ার পরে সেই রাত্রিতে সাধের সহবাস হলো। স্বামী কিছু কষ্টই বুঝতে পারলেন না। এবার স্বামীকে বলছে, "স্বামী যান, কাউরের কাছ থেকে কোনো যদি ধার জিনিস চাওয়া নেওয়া যায়, উধার নেওয়া যায় গো স্বামী, তাকে দিতে হবে কি হবে না?" বলছে, "দিতে হবে, দিতেই হবে। সেই মতো আল্লাহ আমাদেরকে ধার দিয়েছিলেন গো স্বামী, আল্লাহ তাকে নিয়ে নিয়েছে।" এবার কিছু বলতে পারলেন না। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ধৈর্য ধরনী সাহাবী ছিলেন, স্বামীকে কিভাবে বোঝালেন? এবার স্বামী বুঝে গেলেন। এই ঘটনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন কি আবু তালহা, নবী গো, এই মতো ঘটনা আজকে ঘটেছে গো নবী। আল্লাহর নবী দোয়া দিলেন, তারপরে আবার একটা সুসন্তান হলো, খুব ভালো সন্তান হলো। কার দোয়াতে? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দোয়াতে। এবার ভালো হলো, স্বামীও কোনো কষ্ট পেল না, আর কিরকম স্ত্রী নিজের স্বামীও কোনো কষ্ট দিলেন না, আর ছেলের লেগে কিভাবে কাঁদলেন না, শুধু অশ্রু এক ফোঁটা তাদের চক্ষু থেকে ঝরেছে, বাকি কিছুই ঝরেনি। এই জন্য রব্বুল আলামিন বলছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি।"
والثمرات। তোমার প্রতি অনেক মুসিবত আসবে। তোমার যদি বাগান থাকে, বাগানের মালকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো সময় নেস্তনাবুদ করে দেবে, আপনার ফল ফ্রুটকে নেস্তনাবুদ করে দিবে। কোনো সময় ধান চাষ করলে ধানকে আবার নেস্তনাবুদ করে দেবে, মাকড় লাগালে কোনো সময় মাকড় নেস্তনাবুদ করে দিবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সব কিছু শেষ হওয়ার পরে আরও তোমাকে ধৈর্য ধরনী ব্যক্তি হয়ে যেতে হবে। যদি তুমি ধৈর্য ধরনী হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে দিবে। যে কোনো মুসিবত আসুক না কেন, ধৈর্য ধরতেই হবে, সবুর করতে হবে, তাহলে ইহকালে লাভ, পরকালে লাভ। আপনি রাগে পড়ে কারোর সঙ্গে কোনো যদি কি হয়ে যায় এই পৃথিবীর জীবনে, তাহলে তাতেও আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, তাহলে ঠিক হবে। ইহকালে ধৈর্য ধরলে আপনার লাভ হবে, পরকালে আপনি জান্নাত যাবেন।